আর.জি.কর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে রংতুলিতে প্রতিবাদে চিত্রশিল্পীরা। পূর্ব মেদিনীপুরের মূল প্রবেশদ্বার মেচেদা বাসস্ট্যান্ডে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে পথের বসেই আর.জি.করের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে বিভিন্ন আঙ্গিকে রং তুলির টানে কাদম্বিনীর প্রতিকৃতি ছবি এঁকে প্রতিবাদে সামিল হয়েছেন চিত্রশিল্পীরা। তুলির টানেই প্রতিবাদ তাদের। তারা চায় কাদম্বিনীর জাস্টিস। রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশেও কলকাতার আর.জি.করের নারকীয় ঘটনার প্রতিবাদে মশাল হাতে মিছিলে সরব প্রতিবাদীরা। ঠিক ভিন্ন ধরনের প্রতিবাদে সামিল হতে দেখা গেল চিত্রশিল্পীদের। তুলির টানে লাল কালো রঙে কাদম্বিনী জাস্টিস চেয়ে তুলি রং নিয়ে প্রতিবাদে সরব চিত্রশিল্পীরা।
আমরা ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা মানে সাধারণত গ্যালারিতে আমাদের ছবি ঝোলে, ঘরেতেই আমরা ছবি আঁকি, এটাই স্বাভাবিক। তাই আমরা এই যে দুঃসময় চলছে, যে নারকীয় ঘটনা ঘটলো আরজি করে, তার প্রতিবাদে আমরা মনে করছি যে আর বসে থাকা সম্ভব নয় আমাদের। বিবেকের টানেই আমরা এখানে ছবি আঁকতে এসেছি। রং তুলি নিয়ে সমস্ত শিল্পীরা পথে নেমেছে, আমরাও এসেছি। এবং এখানে বহু রকমের শিল্পীরা আসছেন, যারা আমাদের সঙ্গে মিলিত হচ্ছেন, কেউ গান গাইছেন, কেউ গিটার বাজাচ্ছেন, সবাই প্রতিবাদ জানাচ্ছে এর বিরুদ্ধে।
আপনাকে আমি একটা প্রশ্ন করব, উত্তর দেবেন, আমি তারপর শুরু করব। তুলির টানে যে রং আছে তার রংটা কি রং দেখতে পাচ্ছেন? লাল এবং কালো, এই দুটো কিসের ভাষা হতে পারে? কালো অন্ধকার, লাল হচ্ছে প্রতিবাদ। তো শিল্পী যখন প্রতিবাদ করবে, সে তো আমার মতন চিৎকার করবে না জাস্টিস ফর আরজিকর, সে তখন নিজের অন্তঃসত্ত্বা দিয়ে সেটা প্রকাশ করবে, যেটা দীর্ঘস্থায়ী হবে। আজকে আমি যে কথাটা বলে যাব সেটা কানে নাও ঢুকতে পারে, কিন্তু এই ছবি যদি থাকে, শিল্পী সত্তা যদি প্রকাশিত হয়, তাহলে প্রতিবাদ অনন্ত হবে।